উত্তর বাংলাদেশ থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর সরে এসেছে ঘূর্ণাবর্ত। ঘূর্ণাবর্ত, নিম্নচাপ অক্ষরেখা এবং মৌসুমী অক্ষরেখা ত্রিফলা। এর প্রভাবে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। বুধবার ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। শনিবার থেকে সোমবার পর্যন্ত প্রবল বৃষ্টির আশঙ্কা উত্তরবঙ্গে। বাড়বে নদীর জলস্তর, পার্বত্য এলাকায় নামতে পারে ধস, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে বুধবার ভারী বৃষ্টির সতর্কতা পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনাতে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং এবং মালদাতে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। বুধবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা উননব্বই থেকে একশো শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরে তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.